হ্যালো HSC people, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আবার Modifiers এর Part-3 নিয়ে চলে আসলাম। এই জায়গাটাতে একটু জটিল বিষয় নিয়ে কথা বলবো, বাট বিষয়টা জটিল হলেও আমরা একদম সহজভাবে কিভাবে উপস্থাপন করা যায় সেটা নিয়ে কথা বলবো। তো আসো, Modifiers এর একটা বিষয় নিয়ে কথা বলা হয়, সেটা হচ্ছে কোয়ান্টিফায়ার্স। তো কোয়ান্টিফায়ার শব্দটা কোথা থেকে এসেছে? আমরা জানি কোয়ান্টিটি দ্বারা পরিমাণ বোঝায় বা সংখ্যা বোঝায়। এই কোয়ান্টিটি বা পরিমাণ বা সংখ্যা প্রকাশ করতে পারে এই জাতীয় প্রত্যেকটা শব্দকেই আমরা বলে থাকি কোয়ান্টিফায়ার্স। তো এই কোয়ান্টিফায়ার্স দ্বারা আমরা নর্মালি বুঝে থাকি কি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, যে কোনো ধরনের একদম ইনফিনিটি পর্যন্ত যত সংখ্যা আছে প্রত্যেকটা সংখ্যাকে আমরা কি বলতে পারি? কোয়ান্টিফায়ার্স বলতে পারি। এখন প্রবলেমটা হচ্ছে বোর্ড পরীক্ষায় যেহেতু আমাদেরকে প্যাসেজ আকারে কোশ্চেনটা করে থাকে, ওই কোশ্চেনটাতে নর্মালি আমরা সংখ্যা বুঝতে পারি না। যেমন তোমাকে বলা হলো there are dash villages in our country. তো ড্যাশের পর যখন ভিলেজেস বলবে তুমি কিন্তু বুঝতেছো না যে কতগুলো গ্রাম আছে, তুমি লিখতে পারবে না যে 10টা গ্রাম আছে, বা তুমি বলতে পারবে না 20টা গ্রাম আছে। সো এই জায়গায় আমাদের ওয়েটা কি? আমাদের একটা শর্টকাট ওয়ে হচ্ছে, আমরা যখনই সংখ্যা দ্বারা কোনো কিছু প্রকাশ করতে না পারি, আমরা তখন ইজিলি বলতে পারি বাংলাদেশে অনেকগুলো গ্রাম আছে। সো এই অনেক শব্দটা একটা কোয়ান্টিফায়ার। কেন? কারণ ওই সংখ্যাটাকে প্রকাশ করতে আমি অনেক শব্দটা ব্যবহার করেছি। এট the same time ধরো শীতকালে তুমি নানুর বাড়ি বেড়াতে গেছো, তো ওখানে একটা পুকুর আছে এবং শীতকালে পুকুরগুলোতে কি হয়, পানি নর্মালি কমে যায়। তো ওই মোমেন্টে যদি তোমাকে কেউ বলে এই পুকুরে পানি কি পরিমাণ আছে, তুমি কিন্তু সংখ্যায় বলতে পারবে না যে 10টা পানি আছে, 5টা পানি আছে, বলতে পারবো না। তাহলে তখন তোমাকে কি বলতে হবে, যেহেতু শীতকাল পানি কমে গেছে, তো তুমি বলতে পারো যে পুকুরে অল্প পরিমাণ পানি আছে বা সামান্য পরিমাণ পানি আছে। তো যে অল্প বা কম, এটাও আমি সংখ্যা প্রকাশ করতে ব্যবহার করতে পারি। সো এই জাতীয় বিষয়গুলো আমাদের কোয়ান্টিফায়ার্সের মধ্যে চলে আসে। তো আসো আমরা HSC এর বোর্ড কোশ্চেনগুলোতে কোয়ান্টিফায়ার্সের কোন জায়গাগুলো নিয়ে কোশ্চেন করা হয় আমরা একটু দেখে ফেলি। তো আসেন, প্রথমত কোয়ান্টিফায়ার্স বলতে 1 2 3 4 5 যে কোনো সংখ্যাকে বোঝায়। আবার যখন সবকিছু তো আমরা সংখ্যা দিয়ে প্রকাশ করতে পারি না, বাকি ক্ষেত্রগুলোতে যদি বেশি বোঝাতে চাই বা অনেক বোঝাতে চাই তখন আমরা বলতে পারি মেনি অথবা much. At the same time যদি আমরা অল্প বা কম বোঝাতে চাই তখন আমরা বলতে পারি আ ফিউ অথবা আ লিটল। এখন কোশ্চেন হচ্ছে স্যার মেনি মাচ দুইটাই অনেক বা বেশি বোঝায়, আবার সেম আ ফিউ আ লিটল দুইটাই অল্প বা কম বোঝায়। তাহলে স্যার বেশি বোঝাইতে আমি কোয়ান্টিফায়ার্স হিসেবে মেনি লিখবো নাকি মাচ লিখবো? সো এটার জন্য আমাদের একটু বিস্তারিত ধারণায় যেতে হবে। বিস্তারিত ধারণা কি আপনারা খেয়াল করেন তো, যে সব পৃথিবীতে এমন কিছু বিষয় আছে যেগুলো গণনা করা যায় বা গণনা করা হয়, আবার কিছু বিষয় আছে যেগুলো গণনা করা যায় না বা গণনা করা হয় না। তো শূন্যস্থানের পর যদি এমন কোনো শব্দ উল্লেখ থাকে যেটা গণনা করা যায়, তাদেরকে আমরা বলে থাকি কাউন্টেবল নাউন। তো কাউন্টেবল নাউন কি? যেমন বয়, ছেলে আমরা গণনা করতে পারি, একজন দুইজন তিনজন পাঁচজন ছেলে 10 জন ছেলে গণতে পারি বা গণনা করতে পারি। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি বয়, বয়েজ প্লুরাল করতে পারি। সেমভাবে আমি যদি বলি ওয়াটার, আমি যদি বলি ওয়েল, আমি যদি বলি অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, আমি যদি বলি সল্ট, আমি যদি বলি সুগার, দেখেন আপনারা কিন্তু এটা গণনা করতে পারেন না। সো যেগুলো গণনা করতে পারি বা গণনা করা হয় ওগুলোকে আমরা বলে থাকি কাউন্টেবল নাউন, আর যেগুলো গণনা করা যায় না বা গণনা করা হয় না তাদেরকে আমরা বলে থাকি আনকাউন্টেবল নাউন। সো যদি কাউন্টেবল নাউন থাকে সেক্ষেত্রে আমরা অনেক বা বেশি বোঝাইতে মেনি ব্যবহার করি। শূন্যস্থানের পরে যদি আনকাউন্টেবল নাউন থাকে, অর্থাৎ যা গণনা করা যায় না বা হয় না, সেক্ষেত্রে অনেক বা বেশি বোঝাতে আমরা মাচ বলে থাকি। এখন স্যার কোশ্চেন আসতে পারে, স্যার যদি আমি কাউন্টেবল আনকাউন্টেবল না চিনি, হ্যাঁ এই জায়গাটাতে আমি তোমাকে একটা শর্টকাট ট্রিক্স বলে দিব, তাহলে তুমি কাউন্টেবল আনকাউন্টেবল না চিনলেও অ্যান্সার করতে পারবা। একটা কথা মনে রাখবা সারা জীবন, আনকাউন্টেবল নাউনগুলোকে কখনো প্লুরাল করা যায় না। যেমন আমি যদি বলি ওয়াটার, তুমি খেয়াল করো তো কখনো কি তুমি ওয়াটার্স বলতে পারবা? না। আমি যদি বলি ওয়েল মানে তেল, কখনো কি তুমি ওয়েলস বলতে পারবা? না। আমি যদি বলি সল্ট, তুমি কখনো সল্টস বলতে পারবা? আমি যদি বলি অক্সিজেন, তুমি কি কখনো অক্সিজেন্স বলতে পারবা? না। কেন পারবা না? যা কিছু গণনা করা যায় না তা কিছু প্লুরাল করা যায় না। তাহলে আমি একটা শর্টকাট ট্রিক্স অ্যাপ্লাই করতেই পারি যে শূন্যস্থানের পর যদি সিঙ্গুলার থাকে তাহলে অনেক বা বেশি বোঝাইতে আমি মাচ কোয়ান্টিফায়ারটা ব্যবহার করব। সিম্পল। এবার আসেন স্যার, তাহলে যত কিছু আনকাউন্টেবল আছে আমাদের সব কিছুকে আমরা কি করতে পারি? প্লুরাল করতে পারি। স্যার কাউন্টেবল বলতে যেমন ওই যে ছেলে গণনা করা যায়, তাহলে বয়টা বয়েজ করা যায়, তেমনভাবে গার্ল গণনা করা যায়, গার্লটাকে গার্লস বলা যায়। যা কিছু আমরা গণনা করতে পারি সব কিছু আমরা প্লুরাল করতে পারি। তো যেহেতু বেশি বোঝাবে বা অনেক বোঝাবে, তাহলে যদি শূন্যস্থানের পর প্লুরাল পাওয়া যায় আমরা নিঃসন্দেহে কি ব্যবহার করতে পারি? মেনি। তাহলে পুরো কথাটাকে যদি সামারাইজ করে শর্টলি বলতে চাই কি বলা যায়? যদি কোয়ান্টিফায়ার লিখতে বলে এবং প্রশ্ন যদি বেশি বা অনেক বোঝানোর চেষ্টা করা হয় তাহলে শূন্যস্থানের পরে সিঙ্গুলার থাকলে আমরা মাচ ব্যবহার করব, শূন্যস্থানের পরে প্লুরাল থাকলে আমরা মেনি ব্যবহার করব। একদমই সিম্পল। সেম ভাবে অল্প বা কম বোঝাইতে কোন কোয়ান্টিফায়ার ব্যবহার করা যায়? আ ফিউ অথবা আ লিটল। কোশ্চেন আসবে স্যার আমি কি আ ফিউ ব্যবহার করব নাকি আ লিটল ব্যবহার করব? সেম থিম, যদি সিএন, এখন কেউ কিন্তু সিএন মানে আবার কার্টুন নেটওয়ার্ক মনে করো না, এটা বিষয়টা হচ্ছে সিএন বলতে কাউন্টেবল নাউন। তো স্যার এই যে আমরা এটা এখন এখানে শর্ট ফর্মে লিখে দিছি। তো অল্প বুঝাইতে শূন্যস্থানের পর যদি কাউন্টেবল নাউন থাকে তাহলে আমরা আ ফিউ ব্যবহার করব। সেম অল্প বুঝাইতে শূন্যস্থানের পর যদি আনকাউন্টেবল নাউন থাকে তাহলে আমরা আ লিটল ব্যবহার করবো। স্যার কাউন্টেবল আনকাউন্টেবল তো বুঝি না স্যার, আচ্ছা দরকার নাই, সিঙ্গুলার প্লুরাল দিয়ে করে ফেলি। শূন্যস্থানের পর যদি সিঙ্গুলার থাকে তাহলে অল্প বুঝাইতে আ লিটল লিখবো, শূন্যস্থানের পরে যদি প্লুরাল থাকে তাহলে অল্প বুঝাইতে আ ফিউ লিখবো। আশা করি বুঝতে কোনো সমস্যা হওয়ার কথা না। এবার স্যার একটু খেয়াল করেন, ধরেন আপনাকে বলা হইলো ড্যাশ ভিলেজেস Dash villages. তো এখন আমি যেটা জানি যে পুরো বাক্যটা যদি আমি এরকম লিখতে চাই, there are dash villages in our country, আমাদের দেশে ড্যাশ ভিলেজেস আছে। এখন এই যে ড্যাশের মধ্যে ব্রেকেট দিয়ে তোমাকে বলে দেবে, কোয়ান্টিফায়ার মানে ব্রেকেট একটা ক্লু, বা Modifiers মানে একটা ক্লু থাকবে। সো ক্লুতে ধরেন আপনাকে বলে দিল ইউজ আ কোয়ান্টিফায়ার। তো এখন তুমি কি জানো, কোয়ান্টিফায়ার বেশি বুঝাইতে মেনি মাচ হয়, কোয়ান্টিফায়ার অল্প বা কম বুঝাইতে আ লিটল আ ফিউ হয়। তো আমরা একটু পড়ি, there are dash villages in our country, আমাদের দেশে ড্যাশ গ্রাম আছে। কেউ কি বলতে পারবেন বাংলাদেশে অল্প গ্রাম আছে নাকি বেশি গ্রাম আছে? নিঃসন্দেহে বাংলাদেশে অনেক অনেক গ্রাম আছে। তাহলে স্যার আমরা কি বলতে পারি না বাংলাদেশে অনেকগুলো গ্রাম আছে? তাহলে কোয়ান্টিফায়ার লিখতে বলছে এবং বাক্যটাতে পড়ার পর আমরা বুঝতে পারলাম অনেক বোঝাচ্ছে। সো অনেক বা বেশি বোঝালে, এই যে অনেক বা বেশি বোঝালে কোন কোয়ান্টিফায়ার হয়? মেনি হয় অথবা মাচ হয়। তো স্যার আমি কোনটা লিখবো এই জায়গায়? তো শূন্যস্থানের পরে একটু তাকান তো স্যার, ভিলেজেস কি বলা আছে? ভিলেজেস। এখন খেয়াল করেন তো ভিলেজেস মানে কি? গ্রামগুলো। তো এখানে এস যুক্ত আছে, তার মানে এটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল? নিঃসন্দেহে এটা প্লুরাল। তো আমরা এই যে মাত্র পড়েছি শূন্যস্থানের পর যদি প্লুরাল থাকে তাহলে অনেক বা বেশি বোঝাতে আমাদের কোয়ান্টিফায়ার কোনটা হবে? মেনি হবে। তাহলে নিঃসন্দেহে এইখানে আমরা কি বসাইতে পারি? মেনি। আশা করি সবাই বুঝতে পারছো, কারো কোনো কোশ্চেন থাকার কথা না। বাট একটা জায়গায় সবারই প্রবলেম হয়ে যায়, সেই জায়গাটা কি স্যার? খেয়াল করেন, জায়গাটা হচ্ছে এই অলও একটা কোয়ান্টিফায়ার। যেমন অল কিভাবে কোয়ান্টিফায়ার হয় স্যার? ধরেন আপনি আমাকে বললেন যে স্যার আমাকে একটা কলম দেন। তো আমি বললাম আমার কাছে তো তিনটা কালারের কলম আছে, একটা হচ্ছে লাল কালার, আরেকটা হচ্ছে নীল কালার, আরেকটা হচ্ছে সবুজ কালার। এখন ধরো তোমার তিনটা কলমই প্রয়োজন, তুমি কিন্তু বলতে পারো যে স্যার আমাকে সবগুলা দেন। তো ওই সবগুলা দ্বারা আমি কি বুঝতে পারলাম যে তিনটা কলমই তোমার লাগবে। তো এই জায়গায় সব বা অল শব্দটা সংখ্যাকে রিপ্লেস করতে পারে। That means যা কিছু দ্বারা সংখ্যা প্রকাশ করা সম্ভব প্রত্যেকটা শব্দকে আমরা কোয়ান্টিফায়ার হিসেবে ব্যবহার করতে পারি। তো ওই জায়গা থেকে অল শব্দটাও একটা কোয়ান্টিফায়ার। এখন কোশ্চেন হচ্ছে স্যার অল দ্বারা তো সব বোঝায়, আমি তো বেশি বুঝাইতে মেনি মাচ লিখতেছি, অল্প বুঝাইতে আ ফিউ আ লিটল লিখতেছি, তাহলে স্যার আমি কখন অলটা ব্যবহার করব? কিছু বাক্য আছে যে বাক্যগুলাতে তুমি সকল বা সব ছাড়া অ্যান্সার মিলাইতে পারবা না। আসো আমরা একটা বাক্য দেখি যেটা বোর্ড পরীক্ষায় এসেছিল, এইচএসসির বোর্ড পরীক্ষায়। দেখো, dash living beings need to eat food. So এই বাক্যটা একটু ঠান্ডা মাথায় দেখবা, যেহেতু এটা বোর্ড কোশ্চেন, এরকম দিয়ে শূন্যস্থানের মধ্যে বলে দিয়েছিল যে কোয়ান্টিফায়ার্স লিখো। সো স্যার কোয়ান্টিফায়ার যেহেতু লিখতে বলছে, আমরা একটু চিন্তা করি কোয়ান্টিফায়ার মানে বেশি বুঝাইলে মেনি মাচ, অল্প বুঝাইলে আ ফিউ আ লিটল, আবার অনেক বা অনেক অল্পর বাইরে এসে যদি সবগুলোকে বোঝায় তখন কি হয় স্যার অল। তো আমরা এই বাক্যটা পড়ে দেখে আমরা কি ব্যবহার করতে পারি। Dash living beings, living beings মানে হচ্ছে জীবন্ত প্রাণী, নিড টু প্রয়োজন হয়, ইট ফুড। তাহলে ড্যাশ জীবন্ত প্রাণীর খাদ্য গ্রহণের প্রয়োজন হয়। এখন যদি আমি তোমাকে কোশ্চেন করি, তুমি তিনটা দিয়ে ট্রাই করো যে অনেকগুলো জীবন্ত প্রাণীর খাদ্য গ্রহণের প্রয়োজন হয়, অল্প কিছু জীবন্ত প্রাণীর খাদ্য গ্রহণের প্রয়োজন হয়, সবগুলো জীবন্ত প্রাণীর খাদ্য গ্রহণের প্রয়োজন হয়। তুমি এবার নিজে নিজে একটু চিন্তা করো তো, কেউ যদি এসে তোমাকে বলে যে অনেকগুলো জীবন্ত প্রাণীর খাদ্যের প্রয়োজন হয়, এটার মানে কি? তাহলে বাকি যে জীবন্ত প্রাণীগুলো আছে তারা কি না খেয়ে জীবন্ত আছে? সো এটা লজিক্যাল না, টোটালি ইলজিক্যাল। এখন কেউ যদি বলে স্যার অল্প কিছু জীবন্ত প্রাণীর খাদ্যের প্রয়োজন হয়, তাহলে বাকি জীবন্ত প্রাণী কি খাবার দাবার খায় না? তাহলে তারা জীবন্ত আছে কিভাবে? তাহলে আমি তো লজিক্যালি এটাও বলতে পারতেছি না। কিন্তু যদি কেউ বলে স্যার সকল জীবন্ত প্রাণীর খাদ্যের প্রয়োজন হয়, তখন এটা কিন্তু এক্স্যাক্টলি লজিক্যাল বা কারেক্ট একটা বাক্য। সো আমরা কোয়ান্টিফায়ার করার সময় অনেক দিয়ে বলে ট্রাই করব, অল্প দিয়ে বলে ট্রাই করব, আবার সব দিয়ে বলে ট্রাই করব। যেটা দ্বারা মিলে যাবে সেই কোয়ান্টিফায়ারটাই আমরা ইউজ করবো। এই বাক্যটা থেকে কখনো বলা সম্ভব অনেকগুলো জীবন্ত প্রাণীর খাদ্যের প্রয়োজন হয়? তাহলে মানুষ হাসাহাসি করবে না যে অনেকগুলার হয় তো বাকিগুলা কি খায় না? তুমি যখন বলবো অল্প কিছু জীবন্ত প্রাণীর খাদ্যের প্রয়োজন হয়, তাও তো মানুষ তোমাকে হাসবে, তোমাকে টিকিট দিয়ে দিবে। কোথাকার টিকিট দিবে? পাবনার টিকিট দিয়ে দিবে যে তুমি পাবনা যে আবার রিচেক করে আসো। তাহলে সহজ ব্যাপার, এখানে আমাকে সকলেই বলতে হবে যে সকল জীবন্ত প্রাণীর খাদ্যের প্রয়োজন হয়। সো that means এই জায়গায় আমার কোয়ান্টিফায়ার একটাই পসিবল, সেটা হচ্ছে অল। তো পুরো ক্লাসটাকে যদি আমি সামারি আকারে 1 মিনিটে বলতে চাই, তাহলে পুরো বিষয়টা কি দাঁড়ায়? সবাই একটু মনোযোগ দিয়ে শুনবা। কোয়ান্টিফায়ার মানে সংখ্যা 1 2 3 4 5, যে কোনো সংখ্যা, but most of the cases বোর্ডে যে গল্পগুলো আসে ওইগুলোর সংখ্যা আইডেন্টিফাইড না। তো ওই জায়গায় আমাকে কি ইউজ করতে হবে? অনেক, অল্প, সকল। অনেক, অল্প, সকল। স্যার আমি কোনটা ইউজ করব? ওই যে বাক্য পড়ে যদি অনেক মনে হয়, মেনি অথবা মাচ, মেনি দিব নাকি মাচ দিব? সিম্পল কন্ডিশন, শূন্যস্থানের পরে যদি প্লুরাল থাকে তাহলে মেনি দিবা, শূন্যস্থানের পরে যদি সিঙ্গুলার থাকে তাহলে মাচ দিবা। এবার স্যার অল্প দিয়ে যদি বাক্যটা মিলে যায়, তো অল্প বুঝেলে কি হয়? A few, a little. Sir কোনটা দিব? সিম্পল ব্যাপার, শূন্যস্থানের পরে প্লুরাল থাকলে আ ফিউ, শূন্যস্থানের পরে সিঙ্গুলার থাকলে আ লিটল। স্যার যদি সকল দিয়ে মিলে যায় তাহলে তো কোনো টেনশনের কিছু নেই, আমি মেনিও দিব না, মাচও দিব না, আ ফিউও দিব না, আ লিটল দিব না। সকল দিয়ে যদি বাক্যটা মিলে যায় আমি অল দিয়ে দিব। সো এই ছিল আমাদের কোয়ান্টিফায়ার্স। এটা নিয়ে তোমাদের বোর্ড পরীক্ষায় যে কোশ্চেনগুলো আছে এগুলাতে অনেক স্টুডেন্টদের প্যাচ লাগায় দেয়। স্যাররা বলে যে বাক্য পড়ে যেটা মিলে যায় দিয়ে দিবা, এটা করবা সেটা করবা। এবং কলেজের এই ক্লাসগুলো করার পর মোস্ট অফ the cases স্টুডেন্টসরা খুবই বিতর্কিত হয়ে যায়, খুবই মানে তারা মোটামুটি হোপলেস হয়ে যায়। বাট আজকের ক্লাসটা করার পর তুমি যখন বোর্ড কোশ্চেন করবা দেখবা তোমার কাছে খুবই ইজি হয়ে গেছে। এছাড়াও আমাদের যে কোর্সটা আছে তোমাদের ফুললি মডিফায়ার্সের সকল বোর্ড সমাধানের যে কোর্স, ওখানে প্রতিটা লাইন ধরে ধরে বোর্ড কোশ্চেনগুলো আলোচনা করা হবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।